তোমরা পূজা দেখাত নি? পূজা দেখাত কাপড় কিনা হয়েছে?
হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাইকে জানাই মহা অষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। মা সবাইকে আশীর্বাদ করুন, সবাই সুস্থ এবং ভালো থাকুন। তো আজকে একটি স্পেশাল ব্লগ আপনাদের সামনে নিয়ে আসলাম। স্পেশালিটি এদের জন্য যারা বাইরে আছেন, যারা মুম্বাই, কলকাতা, বেঙ্গালুরু, চেন্নাই এইরকম রাজ্যতে আছেন তাদের জন্য স্পেশালিটি, আরও স্পেশালিটি তাদের জন্য যারা বাইরে আউট অফ কান্ট্রিতে আছেন। তো আজকে আমি শুরু করব ব্লগটি সেই চান্দিঘাট থেকে। উত্তর চান্দিঘাট একটি পূজা মণ্ডপ রয়েছে, এখানে প্রত্যেক বছর কিন্তু মানুষের ভিড় এবং সমাগম ঘটে। এখানে প্রত্যেক বছর নৃত্য প্রতিযোগিতা, সংস্কৃত প্রোগ্রাম এরকম করা হয়। আরও কয়েকটি মণ্ডপ রয়েছে, সেই মণ্ডপে কিন্তু এরকম নৃত্য প্রতিযোগিতা, সংস্কৃত প্রোগ্রাম রয়েছে। তো আমি ভিতরে যাব এবং সেই হয়তো সম্ভবত আলতি আরতি এখনও শুরু হবে, যদি পারি সেই মুহূর্তগুলো ধরতে তো আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো আরেকটি কথা, আমার সঙ্গে রয়েছে আমাদের বোন রিম্পি এবং বর্ণালী, আমার কাকিমণি, জেঠিমণি এবং কাকু সব রয়েছেন। তো প্রথমত আমি এই প্যান্ডেলের ভিতরে ঢুকবো, সেই মণ্ডপের ভিতরে ঢুকবো এবং দেখাবো আপনাদেরকে যদি আলতি আরতি আরম্ভ হয়ে যায় তো সেই আলতি আরতির কিছু দৃশ্য আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো হয়তো দুর্গাপূজা আসলে সত্যি মনে অনেক খুশি লাগে, অনেক একটা সমাগম, একটা নৃত্য, নতুন কাপড় নতুন জামা গায়ে নিয়ে মাকে দেখার একটা যে আনন্দরূপ, সেইটা রূপ কিন্তু জানি যারা বাইরে আছে তারা কিন্তু অনেক মিস করছে। তো যাই হোক, এখানে আলতি আরতি হতে কিছু সময় লাগবে, আর আপনারা যে জমজমাট সেই দৃশ্যটা আপনারা উপভোগ করুন, সঙ্গে থাকুন ব্লগটার সঙ্গে।
তোমরা পূজা দেখাত নি? পূজা দেখাত কাপড় কিনা হয়েছে নি? কাপড় কিনা হয়েছে তো? কয়টা কিনছো? দুইটা। তুমি কয়টা কিনছো?